এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর এই যে যে পাশে একটা আছে, এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে যে একটা আছে, এটা হলো আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ওই পঁচানব্বই বা আশি এরকম হলে ছাড়বে। তো এটা হচ্ছে আপনার একশো পনেরো, এটা হচ্ছে একশো পনেরো, আর এটা হচ্ছে একশো দশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোরের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান চৌবাড়িয়া হাটে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। আর এই হাট সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো এখন প্রায় জমজমাট হয়ে গেছে হাট। তারপরে জুম্মার নামাজের পরে এই হাটটি একবারে পুরো দমে জমজমাট হয়ে যায়। তো আজকে এই হাট থেকে গাভী গরুর দাম জানাবো আপনাদেরকে, যে গাভী গরুর কেমন বাজার দর যাইতেছে। তো আজকে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল হাই পার্সেন্টেন্সের বেশ কিছু গাভী আসছে। তো এই যে আমার সামনে দুইটা গাভী দেখতে পাইতেছেন, চলুন এই দুইটা নিয়ে একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
কয়টা আনছেন কাকা আজকে গাভী?
দুইটা।
দুইটা। এই দুইটাই না?
হ্যাঁ।
কি জাতের কাকা এই দুইটা?
এটা ফিজেন।
ফিজিয়ান। আচ্ছা, গাব আছে নাকি কাকা?
গাব নাই, দুধ আছে সাত কেজি করে।
গাব নাই। হ্যাঁ, সাত কেজি করে দুধ হইতেছে। আচ্ছা, বাচ্চাগুলো কি হয়েছে এগুলা?
বাচ্চাগুলি বিক্রি হয় না।
আলাদাভাবে বিক্রি করছেন না? আচ্ছা দর্শক, মূলত কাকা এই যে দুই পিস গাভী আনছে আজকে এই চৌবাড়ি হাটে। তো মূলত সাত কেজি করে দুধ হয় এখনো। হ্যাঁ, তো দেখা যাচ্ছে এই যে বাচ্চা ছিল, এই বাচ্চা মনে করেন কাকারা আলাদাভাবে বিক্রি করে দিচ্ছেন। তো এখন শুধু গাভী নিয়ে এসছে, সেক্ষেত্রে এই গাভী সিঙ্গেলভাবে বা জোড়া বিক্রি করবে। তো চলুন কাকা, এটার দাম কত রাখছেন কাকা?
এটার দাম হচ্ছে কাকা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, একশো পঁয়তাল্লিশ। আর ওই যে ওইটা, ওই পাশেরটা, ডাইন পাশেরটা
এটা এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দশ হাজার কম বেশি না? আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর এই যে যে পাশে একটা আছে, এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে যে একটা আছে, এটা হলো আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তো দুইটা গাভী, একবার ফিজিয়ান জাতের গাভী, বেশ সুন্দর হাই মানের গাভী। তারপরে এই যে এ পাশে এই পাশে আরও বেশ কিছু গাভী আছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন ভাই আজকে গাভী?
ওয়ালাইকুম সালাম ভাই। চারটে আনছি।
চারটা। বিক্রি হয়েছে নাকি দুই একটা?
না, এই মাত্র নামলাম।
আচ্ছা, কেবল তো হাত জমজমাট হইতে আছে আস্তে আস্তে না? আচ্ছা, এটা কি দুধ দেয় এখনো?
দুধ আছে আটশো।
আচ্ছা, আট কেজি করে দেয় না?
আট কেজি।
আচ্ছা, এটা এটা কত রাখছেন ভাই দাম?
চা পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, আট কেজি করে এখনো দুধ দেয়। আর এইটা ভাই, এটা তো কি দুধ দেয়?
এটাও আছে দুধ অল্প।
এটাতে দুধ কিছু করে কম হয় না? আচ্ছা, এটা কত রাখছেন?
এটা পনেরো
এক লক্ষ পনেরো হাজার টাকা না? আর দাম দর তো বলতেছে না ভাই?
বলতেছে।
আচ্ছা, ইনশাল্লাহ জুম্মার নামাজের পরে একবারে পুরো দমে হাট লাগিয়ে যাবে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক, এখানে আরও দুটা গাভী আছে। ভাই কয়টা আনছেন আজকে?
এই ভাইরি চারটে না? আচ্ছা দর্শক, মূলত ভাইরি চারটা গাভী। তো এখানে আরো দুটো আছে। ভাই এটা কত রাখছেন দাম?
এটা পনেরো,
একশো পনেরো। আর এই যে এটা দশ, একশো পনেরো দশ।
এটা দশ,
আচ্ছা ওই দুটো হচ্ছে বড় আর কি, যাতে মানে সব দিক দিয়ে ভালো আছে। আচ্ছা দর্শক, মূলত ভাই চার পিস গাভী আনছে। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven four two eight five two seven five eight.
আচ্ছা zero one seven four two eight five two seven five eight. নাম কি ভাই?
Moazzem
Moazzem ভাই। দর্শক আপনারা যদি গাভী গরু নিতে চান সেক্ষেত্রে মোয়াজ্জেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মোয়াজ্জেম ভাইয়ের মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে গাভী গরু নিতে পারবেন। ভাইয়ের কি খামার আছে নাকি বাসায়?
dairy farm.
Dairy farm না? কোথায় ভাইয়ের ফার্মটা?
আবার খাবার হচ্ছে বিরুতরাইলে গ্রামে।
গ্রামে না?
হ্যাঁ গ্রাম,
আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন গাভী না?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভালো পার্সেন্টেজের ভালো মানের গাভী তিনি বিক্রি করে থাকে, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
গাই বাচ্চাও পাবে, হ্যাঁ দুধের গাই বাচ্চাও পাবে।
গায়ে বাচ্চাও পাবে না? আচ্ছা তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। আর দর্শক আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন মোয়াজ্জেম ভাইয়ের সাথে। তারপরে এখানে বেশ সুন্দর হাইট ভালো মোটামুটি গাভী গরু নিয়ে আমাদের কাকা দাঁড়ায় আছে। দেখি কাকা তো মনে হচ্ছে দাম দর চলতে আছে মনে হয় নাকি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন আজকে
গরু এনেছি বারোটা,
এই গাভী? আচ্ছা এই জোড়া কত রাখছেন গাভীর এটার?
জোড়া দুশো তিরিশ।
দুশো তিরিশ। আর দুধ দেয় নাকি এখনো?
হ্যাঁ।
দুধ দেয় না? আচ্ছা দর্শক দুশো তিরিশ জোড়া, এখনো দুধ দেয় কিছুটা। হ্যাঁ, তো যারা এই ধরনের গাভী নিতে চান আজকে বেশ সুন্দর ভালো মানের ভালো ভালো গাভী আসছে আজকে। মূলত প্রতি হাটেই এই চৌবাড়িয়া হাটে ভালো ভালো গাভী আসে। হুম, তো এইখানে এই দেখেন, এখানে আরো একটা হলস্টেন ফিজিয়ান ফিজিয়ান জাতের গাভী। হুম, দেখেন এই যে পালানটা দেখেন কতটা বড়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটা আনছেন নাকি ভাই গাভী? আচ্ছা, দুধ দেয় নাকি ভাই এখনো?
হ্যাঁ দেয়
আচ্ছা কত লিটার করে দিতে আছে এখন? আট লিটার। আচ্ছা কত রাখছেন ভাই এটার দাম? দেড়শো। বাচ্চা আছে নাকি সাথে?
বাচ্চা বাসায়।
বাচ্চাটা আলাদা না? আচ্ছা দর্শক আট কেজি করে দুধ দেয় এই গাভীটা এখনো, এখনো প্রায় আট কেজি করে দুধ দেয়। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এর ভিতরে দেখা যাচ্ছে আলোচনা করে আপনাদেরকে নিতে হবে। তবে এই ধরনের গাভী আজকে প্রচুর আসছে। হ্যাঁ এই দেখেন এখানে আরও একটা আছে, এটা একটু দেখায়, হলস্টেন ফিজিয়ান জাতের। হুম, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা কয়টা আনছেন আজকে গাভী?
আমার একটা ভাই পোষা
পুষান না? আচ্ছা বাচ্চা আছে নাকি সাথে আঙ্কেল?
না না,
আচ্ছা কত রাখছেন এটার দাম?
দাম রাখছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আচ্ছা দর্শক এখনো দুধ দেয়, এই দেখেন দুধ পক্ত আছে পালানে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, এর ভিতরে আলোচনা করা যাবে। কেমন কি হলে ছাড়বেন আঙ্কেল?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হলেই ছেড়ে দিবেন না? আচ্ছা দর্শক, যারা গাভী গরু, ষাঁড় গরু, বাচ্চা গরু আর নিতে চান অবশ্যই চৌবাড়িয়া হাটে আসছে আসবেন। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। আসলে গরুর দামও কম আছে তুলনামূলক। চলেন এটা একটু দেখি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা আনছেন আজকে?
পাঁচটা।
বিক্রি হয়েছে দু একটা?
একটা বেশ।
একটা হয়েছে না? সকালে সকালে হয়ে গেছে একটা নাকি? আচ্ছা, এটা কত রাখছেন দাম?
এটার দাম রাখছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। গাব আছে নাকি?
জি না,
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা গাভী একটা গরু, গাব নাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। চৌবাড়ি হাটে নিয়ে এসছে ভাই। টোটাল পাঁচ পিস গরু আনছে, বিক্রি করছে দুই একটা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কেমন কি হলে ভাই সারা নিয়ে যাচ্ছে?
উপরে যেতে হবে।
একশোর উপরে? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন, শেষ পর্যন্ত দেখেন। আচ্ছা দর্শক, এখানে আরো একটা গরু আছে, বেশ কিছু কোয়ালিটি ফুল গরু আসছে আজকে চৌবাড়িয়া হাটে। হ্যাঁ, দাম দর চলছে নাকি কাকা? দাম দর চলতেছে নাকি? চলছে না, কষাকষি হইতেছে মনে হয় নাকি? আচ্ছা ঠিক আছে কাকা, দাম দর করেন, দেখেন, বিক্রি করেন। আচ্ছা দর্শক, এই গরুটার অলরেডি দাম দর চলতেছে, আমরা জানালাম না আপনাদেরকে। তো যেহেতু দাম দর চলতেছে, এখানে এই যে দেখেন বেশ সুন্দর সুন্দর হাই মানের গাভী, এগুলা হাই পার্সেন্টেজের হাই মানের ভালো কোয়ালিটি গাভী আসে এই চৌবাড়ি হাটে। আসলে গ্রামের ভিতরে গৃহস্থরা বেশিরভাগই গাই গরুগুলাই পুষে, বেশিরভাগই গৃহস্থদের গরু এটা, এগুলা। কাকা কত রাখছেন এটার দাম? কত রাখছেন দাম?
এক লাখ বিশ।
একশো বিশ। কেমন কি উঠলো?
গ্রাহক আছে নি, কাস্টমার আছে?
হ্যাঁ আছে না? আচ্ছা, একশো বিশ চাওয়া দাম।
চা দাম একশো বিশ,
নব্বই বিরানব্বই বলতে আছে না? কমে গেছে না দাম আগের চেয়ে? অনেকটাই মনে হয় কমছে না? আচ্ছা, কিন্তু জিনিসপাতির দাম তো বেশিই আছে। দর্শক, গরুর দাম কমে গেছে, গোস্তর দামও বেশি আছে, কিন্তু জিনিসপাতির দাম কমে গেছে। হ্যাঁ, জিনিসপাতির দাম একই আছে, জিনিসের তো দাম বাড়ছেই, তারপরে কিন্তু গরুর দাম কমাই দিছে, কিন্তু গোস্তর দাম কিন্তু ওই আগের দামে বিক্রি হইতাছে।
দাম বেড়ে গেছে,
গরু কিনতে আসলে দাম কম দিতে আছে,
কিন্তু খাবারের দাম বেড়ে গেছে।
খাবারের দামও বাড়ছে। নিতে আসছেন নাকি ভাই গরু? আচ্ছা, কি গাই নিবেন?
দেখি গাড়ি নেওয়ার জন্যই তো
কোথা থেকে আসছেন ভাই?
বাগমারা থেকে ভাই।
বাগমারা। আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন নেন। আচ্ছা দর্শক, মূলত এই জায়গাটায় মনে করেন আপনার, এটা মনে করেন আপনার গাই হাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাই হাটা। তো এই দেখেন, এটা মনে করেন পালানে একবারে ঝুলে যেতে আছে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটাই আনছেন নাকি?
না, এগারোটা করে আছে
এগারোটা। কি সব এরকমই? ওই যে ওইগুলো না? আচ্ছা দর্শক, আমরা একটু এই গরুটা একটু দেখাই। পালানটা দেখেন, বেশ বড় একটা পালান। হ্যাঁ, যে দেখেন গরুটাও দেখেন বেশ ভালো জাতের একটা গরু। দুধ কয় লিটার দিছে কাকা?
পনেরো বিশ লিটার দিছে, এখন ধরো দশ লিটার পর্যন্ত হয়।
এখন দশ লিটার পর্যন্ত পাওয়া যায় নাকি? আগে পনেরো বিশ এরকম দিছে। আচ্ছা, দর্শক মূলত পনেরো বিশ এরকম বলতে আছে দিছে এই গাভীটার দুধ, তবে এখন দশ বারো এরকম পাওয়া যাইতে আছে। হ্যাঁ, তো ভালো একটা জাতের গাভী। মূলত এই ধরনের গাভীগুলো আসছে আজকে, ভালোই আসছে। কত রাখছেন দাম এটার?
দাম পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কেমন কি বলতে আছে?
ঠিক না বলার ঠিক না, এখন পনেরো হয় না, একশো নিচে বলেনি।
ইচ্ছা মতো বলতে আছে নাকি? একশোর নিচে আবার বলতে আছে নাকি? একশোর উপরেই বলতে আছে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে দেখেন পালানটা দেখেন, আমরা একটু আবার একটু দেখাই। হ্যাঁ এই যে দেখেন বেশ বড় একটা পালান। হুম, এই যে এগুলা হচ্ছে আপনার সবই গাভী গরু। তারপরে এই মামাদের হলো এই যে এখানে এই গাভীগুলো নিয়ে এসেছে, টোটাল এগারো পিস নিয়ে এসেছে। হ্যাঁ, টোটাল এগারো পিস নিয়ে এসেছে। তারা যারা গাভী নিতে চান অবশ্যই আসতে পারেন। বেশ ভালো জাতের গাভী উঠে এই চৌবাড়িয়া হাটে। কত রাখছেন মামা এটার দাম?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ। কেমন কি বলতে আছে?
এখনো তো কাস্টমার দেখানো হয়নি, কি বলে আশা হলো।
কেবলই আইছেন না, আস্তে আস্তে জমজমাট হইতে আছে মনে হয় না? আচ্ছা দর্শক এক লক্ষ দশ হাজার টাকা চা দাম। এ পাশে আরো বেশ জোড়া জোড়া দুইটা গাভী আছে। কাকা এটা কত রাখছেন দাম?
একশো পনেরো, একশো দশ,
আর এটা একশো দশ। আচ্ছা, এই ধরনের গাভীগুলাই বেশি এসেছে আজকে। মূলত দেশি একটা গাভী তেমন একটা আসেনি। হ্যাঁ, তারপরে এই যে এখানে এগুলো হচ্ছে আপনার মনে হয় সিন্ধি। হুম, কাকা এটার দাম কত রাখছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। আর ওই যে ওইটা একশো বিশ। এটা কি সিন্ধি নাকি কাকা? কাকা
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আচ্ছা, একশো তিরিশ, এটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আর ওটার পাশে এটা একশো দশ। মূলত এটা মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, কি মামা হয়ে গেছে নাকি? হয়নি না, চলতে আছে মনে হয় না, দাম দর চলছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। দর্শক এখানে এটা মনে হয় যে বাঞ্জা, হুম, বাঁধা গরু। হ্যাঁ, তো বেশ সুন্দর দেখার মতো গরু আছে। আচ্ছা, এটাও একটা হলস্টেন ফিজিয়ান জাতের গরু। মূলত এটা আমরা আপনাদেরকে দেখাইছি। তারপরে এ পাশে একটা আছে। ভাই কত রাখছেন এটা? কত রাখছেন দাম? একশো। আচ্ছা, এক লক্ষ টাকা চাওয়া দাম। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার নব্বই পঁচানব্বই বা আশি এরকম হলে ছাড়বে। তো এটা হচ্ছে আপনার চৌবাড়িয়া হাটের গাভী হাটা। হ্যাঁ, তারপরে এই হাট থেকে বেশ কিছু আপনাদেরকে গাভীর দাম জানানোর চেষ্টা করেছি। যারা গাভী গরু নিতে চান তারা চৌবাড়িয়া হাটে আসতে পারেন, বেশ কোয়ালিটি সম্পূর্ণ গাভী উঠে। ভাই কত রাখছেন এটা? ভাই কত রাখছেন এটা?
ভাই জোড়া
জোড়া কত রাখছেন?
জোড়ার দাম সব দুশো বিশ তিরিশ।
দুশো বিশ তিরিশ। কেমন কি উঠলো ভাই?
ভাই একশো সত্তর আশি।
একশো সত্তর আশি। গাভী তো জাতের গাভী একবারে।
হুম, যা
আচ্ছা, একশো সত্তর আশি এরকম উঠছে, মূলত দুশো তিরিশ বিশ এরকম হলেই ছাড়বে। হ্যাঁ, কয়টা আনা হয়েছিল ভাই আজকে? একটা বিক্রি হয়েছে না? ঠিক আছে ভাই, বিক্রি করেন শেষ পর্যন্ত। আচ্ছা দর্শক, বেশ লম্বা খাড়া দুটো শিং, একটা গাভী গরু, বেশ লম্বা সম্বা, হুম, বেশ খাড়া শিং। ভাই কত রাখছেন এটার দাম?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা দর্শক দেখেন গাভী গরুতে ভাইকে টাইনে নিয়ে চলে যাচ্ছে। মূলত পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, এর ভিতরেও আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, এ পাশে আরো একটা গাভী গরু আছে, বেশ কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আচ্ছা ভাই আপনার নাকি? কত রাখছেন ভাই এটার দাম?
দশ।
একশো দশ। আচ্ছা, আপনার দেখা যাচ্ছে এক লাখ এক লাখ দশের ভিতরে ভালো কোয়ালিটি সম্পূর্ণ যে জাতের গাভীগুলো আছে, এই গাভীগুলো আপনারা এই চৌবাড়িয়া হাট থেকে নিতে পারবেন। তো এদিকে প্রচুর পরিমাণে গাভী আসছে আজকে। দেখা যাচ্ছে গাভী গরু ষাঁড়, দামড়া গরুর চেয়ে গাভী গরুই বেশি আসে চৌবাড়িয়া হাটে। হুম, ভাই কতগুলো আনছেন আজকে?
আজকে তেরো পিস।
তেরো পিস। লাইন না? লাইন। কেমন দাম আছে ভাই এগুলোর ভিতরে? সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত এখন তাহলে বুঝতে?
সর্বনিম্ন আমার কাছে আছে পঁচাশি হাজার, সর্বোচ্চ আছে আপনার পনেরো হাজার।
পঁচাশি হাজার। আর সর্বোচ্চ এক লাখ পনেরো হাজার। আচ্ছা, আর দর্শক মূলত টোটাল ভাই এগারো পিস গাভী আনছে, জাতের গাভী এগুলা। সর্বনিম্ন হচ্ছে আপনার পঁচাশি হাজার এবং হচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা সর্বনিম্ন সর্বোচ্চ। তো জাতের গাভী এগুলা, হ্যাঁ, জাত মান তলা, প্রতিটা গাভীরই আপনার তলা আছে। হ্যাঁ, জাতের গরু, প্রতিটা গরুতে দুধ আল্লাহর রহমতে ভালো দিবে। এই যে দেখেন পালান, দেখেন পালান যার আছে, পালান যার আছে দুধ আছে তার। তো পালান দেখে সবকিছু স্ট্রাকচার দেখে গাভী নেবেন। হুম,
কম্বল বাড়ায় কোনো ডিফেক্ট থাকা বাড়িতে যায়, তারপরে
গরুর সাথে যেটা আছে ওটাই পাবেন আপনারা। হ্যাঁ, এখানে কোনো কিছু ঝামেলার কোনো কিছু নাই। গরু যেমন আছে দেখে শুনে নেবেন, একবারে ফ্রেশ গরু, কোয়ালিটি সম্পূর্ণ। ভাই মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight. ভাই নাম কি?
Mohammad Roni Islam.
Roni Islam. দর্শক রনি ভাই মূলত চৌবাড়িয়া হাটের একজন নিয়মিত গাভী ব্যবসায়ী। যদি আপনারা গাভী নিতে চান, যদি গাভী নিতে চান সেক্ষেত্রে রনি ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো আর ভিডিওতে, আপনারা চাইলে যোগাযোগ করবেন অথবা রনি ভাইয়ের এখানে আইসে অথবা বাসায় যায় দেখে শুনে গাভী নিতে পারবেন।
রেগুলার এখানে
বেশ সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ হাই মানের গাভী।
হাটের পাশে বাসা আমার।
হাটের পাশেই না?
জি জি, আমি রেগুলার সিটি যাই, রবিবার বুধবার সিটিও যাই।
সিটিতে যাওয়া হয় নাকি ভাই? যাওয়া হয় না? আচ্ছা, ওখানে কি গাভী তুলেন না বকনা নেন?
হ্যাঁ, ওখানেও বিক্রি করি আমি, গ্রামে কিনি আমি ওগুলো।
গাভী না? আচ্ছা, তো দর্শক আপনারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, মূলত সব ধরনের গাভী পাবেন রনি ভাইয়ের কাছে। তো আজকে চৌবাড়িয়া হাট থেকে গাভীর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।